ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহিকে একজন জিজ্ঞেস করেছিলেন, আপনি আল্লাহকে কিভাবে চিনলেন? উত্তরে তিনি বলেছিলেন, আমি তুত গাছের পাতা থেকে আল্লাহকে চিনতে পেরেছি। এভাবে যে তুতের পাতা গরু ছাগলে খেলে গোবরে পরিণত হয়, হরিণে খেলে মৃগ নাভি বা কস্তুরীতে পরিণত হয়, আর রেশম পোকায় খেলে রেশম হয়ে বের হয়। এটা ওই পাতার নিজস্ব কোনো গুণ বা স্বভাব নয়, বরং ওই গাছ আর তার পাতা যিনি সৃষ্টি করেছেন তার নির্দেশেই এক বস্তু থেকে এত কিছু। তাই কেউ যদি আল্লাহকে চিনতে চায় তাহলে একটা গাছের পাতার মধ্যেও তাকে খুঁজে পাওয়া যায়। বলেন সুবহানাল্লাহ। আর যে না মানে হাজার দলিল পেশ করলেও তার বুঝে আসবে না। মক্কার মাটিতে অনেকে মক্কার মাটি থেকে আবু লাহাব নবীকে চিনল না, আবু জাহেল নবীকে চিনল না, কিন্তু সালমান ফার্সি পারস্য থেকে, হাসান বসরি বসরা থেকে, বেলাল হাবশি হাবশা থেকে সে নবীকে চিনল। এজন্য কবি বলেন, হাজার মে সাজার মে তেরে রঙ্গ বুয়ে, জেদার দেখতা হো উধর তু হি তু হে। বৃক্ষে পাথরে পল্লবে তোমারই রং তোমারই ঘ্রাণ, যেদিকে দেখি সেদিকেই শুধু তুমি আর তুমি। এজন্য ভাই, আল্লাহ তাআলার সাথে কাউকে শরিক করব না। আল্লাহ তাআলা এক, অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। খামোখা আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে শরিক করে আমরা জাহান্নামকে হারাম করব না। সুন্নত মোতাবেক চলব, শরীয়তের বিধিবিধান নিজের ভিতরে ফিট করে সেই অনুযায়ী আমল করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহি বুঝদান করুন এবং শরীয়তের বিধিবিধানের উপর পুঙ্খানুপুঙ্খানুভাবে আমল করার তৌফিক দান করুন। সকলেই বলে আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।